রাধা অষ্টমী স্পেশাল রান্না বান্না হচ্ছে আজকে। এখানে মা খিচুড়ির জন্য চাল ভিজিয়ে রেখেছে, আর এদিকে মা রাধারানীর পছন্দের খাবার কচুরমুখী সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, আর ওদিকে আলু কাটা আছে খিচুড়ির জন্য, আর সুজি সুজিটা রেডি হয়ে গেছে, মা ঢেকে রেখেছে সুজি, এই যে সুজিটা রেডি। আর এখানে এবার আমি গোপুসোনাকে চান করাবো, রাধারানীকে চান করাবো। এদিকে মা সব ফুল, এর যে পদ্ম, এখানে আছে গোলাপ, রঙ্গন ফুল, এর মধ্যে সাদা ফুল, নীল ফুল, দোপাটি ফুল, বেলপাতা সব মা রেডি করেছে, তুলসী পাতা, ফল, সিঁদুর, মিষ্টি, নাড়ু, লাড্ডু। আর আমরা রেডি করে গুছিয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। যে সমস্ত ফুল আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, গোলাপ, কাঠগোলাপ, এদিকে আছে অলকানন্দা, দোপাটি, তুলসী পাতা, তুলসী ফুল, রঙ্গন ফুল, পদ্ম ফুল, অপরাজিতা ফুল, জবা ফুল। মা এত কিছু ফুল তুলেছে আজকে। আর এখানে আছে সাদা ফুল। আমি এবার মালাটা সুন্দর করে গেঁথে নেবো। বাবার জন্য আছে বেলপাতা। মা এখানে একটু পায়েস তৈরি করছে রাধারানীর বার্থডেতে। আর গুড়ি কচুর তরকারিটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি বসে বসে মালা গাঁথছি। এই যে একটা রাধারানীর জন্য গেঁথেছি, একটা গোপু সোনার জন্য গেঁথেছি। যে আমি রাধারানীর মালা পরিয়ে দিয়েছি, চাপা ফুল, নীলকণ্ঠ ফুল সব কিছু দিয়ে মালা গেঁথে দিয়েছি সুন্দর করে। এবার সাজিয়ে দেবো পদ্ম দিয়ে, আর গোপু সোনাকেও সাজিয়ে দেবো সুন্দর করে। আমি পদ্মটা ফুটিয়ে নিয়েছি, আর রাধারানীকে অর্পণ করে দেবে, রাধারানীকে দিয়ে দেবো।
বাবাকেও চান করিয়ে দিয়েছি, বাবাকেও সুন্দর করে সাজিয়ে নেব। আমার গোপু সোনাকেও সাজিয়ে নিই। সে রাধারানীর জন্য মা সুন্দর গোলাপ নিয়ে এসছে, পদ্মটা আমি এখানে দিয়ে দিয়েছি, আর গোলাপটাও দিয়ে দিচ্ছি।
সকাল থেকে স্বপ্ন পূরণ হবে।
এখানে আমি গোপুকে সুন্দর করে রেডি করে দিয়েছি, নীলকণ্ঠ ফুল দিয়ে, দোপাটি ফুল দিয়ে, তুলসী মঞ্জুরি দিয়ে। আর এদিকে রাধারানীকেও মালা পরিয়ে গোলাপ দিয়ে, রাধারানীর পছন্দের ফুল দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে এদিকে মা, মা লক্ষ্মী, সরস্বতী সবাইকে, বাবাকেও সুন্দর করে সাজিয়ে, তুলসী গাছকে সাজিয়ে রেডি করে দিয়েছি। এখন আমি এই থালায় এবার সব সাজিয়ে দেবো। আর লুচি ভাজা হয়ে গেছে, ছোলা, বাদাম ভাজা, আর ওখানে মা এখন খিচুড়িটা রেডি করছে। হয়তো যেতেও পারছি না, এই যে খিচুড়ি বানাচ্ছে।
ভাজা হয়ে গেছে।
খিচুড়িটা বানালে মার রান্না শেষ। আর এখানে পায়েস আর পাঁচ রকম ভাজা ঢাকা আছে।
সুজি টুজি এবার
মায়ের খিচুড়ি তৈরি হয়ে গেছে, একদম রেডি। এবার রাধারানীকে ভোগ দেব, দিয়ে আমি পুজোটা সেরে নেব।
ফোনে সবাই আনন্দ বাজার
যে বারোটা বেজে গেছে, এবার আমাদের পুজো শুরু হবে।
রাধা রানীর জন্ম হয়ে গেল।
যে রাধারানীর জন্ম বারোটায়, তখন বারোটার সময় হচ্ছে শুভ মুহূর্ত। আর এখানে আমি সব
আগে হলে তো তারই করতে আলাদা।
রেডি করে দিয়েছি। মিষ্টু এখানে রেডি হয়ে বসে আছে ঝাঁজ বাজানোর জন্যে। সবাই আজকে তিলক সেবা করেছে।
তোমার পুজো হয় না,
এই যে গোপু, আর এখানে রাধারানী,
পাতাকে তোলো তোলো ওটা ধরো পাতা ফুল টুল দিস নে,
আর এখানে সব সাজিয়ে দিয়েছি সুন্দর করে এই ঠাকুরগুলোর জন্য।
গাছটা তোলো ভালো করে
আর মা এখানে লুচি, পাঁচ রকম ভাজা, নাড়ু, লাড্ডু, পাঁচ রকম মিষ্টি খই, নাড়ু, ক্ষীরের নাড়ু, সুজি, কচুরমুখির তরকারি, বাদাম, ছোলা, আট ভাজা, এখানে ফল, আর এই হচ্ছে খিচুড়ি।
এটা আমার দিবে এক্ষুনি।
সব রেডি করে দিয়ে দিয়েছি। মা একটু রাধারানীকে সিঁদুর পরিয়ে দেবে, তারপর আমাদের পুজো শুরু হবে।
ওইটা
মা একটু রাধারানীর সিঁদুর পরিয়ে দিচ্ছে।
আইফোন দাও।
বলবে।
গুড্ডু এখন গীতা পাঠ করছে, মিষ্টু একটা এই যে
যে সকল সময় পরমেশ্বর ভগবান তাকে যে কোনো
পড়বা না, জোরে জোরে পড়ো,
নামহট্ট,
সময় বিপদ থেকে
নামহট্ট বই
এই যে
রক্ষা করেছিলেন।
পড়তে হয়।
নামহট্ট বই মিষ্টু পড়ছে, আর গুড্ডু এখানে
এই এই ছেলের বাড়ি সবার হাতে আছে, মানে এই বাড়ি সব
যখন ইন্দ্র প্রহ্লাদের
গীতা পাঠ করছে বসে বসে। আর রাধারানীর খেতে
সব
মাকে বন্দী করে নিয়ে যাচ্ছিলেন, তখন নারদ মুনি উপস্থিত হয়ে বললেন, হে
দেয়া আছে, ভেতরে দরজা বন্ধ, ওর মা বসে আছে।
সেবা
ইন্দ্রবাসিন্দ্র, এই পরমণি নিষ্পাপ, একে তুমি এখনো মুক্ত করো।
একটু মুখ উঁচু করো ভাই।
যখন প্রহ্লাদ মহারাজের আনুষ্ঠানিক শিক্ষকেরা অনুপস্থিত থাকতো, তখন
তুমি কৃপা করে সীতা
আর একটা গ্লাস দিবি না,
তিনি তার সহপাঠীদের
বিষ্ণু প্রিয়া
সমাজ খেতে আসো।
কৃষ্ণ ভাবনা।
দেখি।
কিছু বললো না, ঘুরে গিয়ে আবার চলে গেল।
ও তিলক টেনেছে, করতাল নিয়ে গান করো দিন গুড্ডু, একটু বাজাও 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 বাজাও, আরতির সময় বাজাবে।
দুজন গান।
এ ধূপও দিতে আজকে দেখেছিস? আমি কতবার মনে করলাম পঞ্চ এ।
পঞ্চফল কি বললো?
আমার হয়ে গেল রাধাষ্টমী পুজো। আমি এখানে গুড্ডু মিষ্টুর প্রসাদ সাজিয়ে দিয়েছি, ওরা এখন উপোস করেছিল, এখন প্রসাদ খেয়ে নেবে, আর সবাইকে দিয়ে দেবো। কেমন হয়েছে মিষ্টু?
ভালো হয়েছে। ভালো।
সবাই এখন প্রসাদ খাচ্ছে, মাও খাচ্ছে, পুজো হয়ে গেছে, এবার আমিও একটু প্রসাদ খেয়ে নেবো।